ফের সাফল্য এনজেপি থানার পুলিশের। ছিনতাই কাণ্ডের দুই পান্ডা পুলিশের জালে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশের তৎপরতায় একের পর এক ছিনতাইকারীরা বর্তমানে শ্রীঘরে। এবার আরও দুই ছিনতাইকারীকে পাকড়াও করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, গত 8ই এপ্রিল সন্ধ্যায় ট্রাফিক বিভাগের এএসআই আনিসুর রহমানের স্ত্রী একটি টোটো করে ফুলবাড়ি চুনাভাটি তার বাড়ির দিকে ফিরছিলেন। ঠিক তখন উত্তরকন্যার সামনে দুই যুবক বাইক করে এসে মহিলার হাতে থাকা ব্যাগটি নিয়ে টান দিয়ে পালিয়ে যায়। ঘটনায় টোটো থেকে পরে মহিলা অল্প বিস্তর আহত হন। তবে পরের দিন অর্থাৎ 9 এপ্রিল নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলার স্বামী পুলিশকর্মী আনিসুর রহমান। এরপর অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। দীর্ঘ প্রায় 3 মাস পর অবশেষে কাওয়াখালী এশিয়ান হাইওয়েতে পুলিশের জালে ধরা পড়ে রাঙাপানির বাসিন্দা প্রসেনজিৎ দাস ও চন্দ্র বর্মন নামে দুই যুবক। জিজ্ঞাসাবাদের পর তাদের কাছ থেকে উদ্ধার হয় মহিলার ছিনতাই হওয়া মোবাইলটি। আটক করা হয় ছিনতাইয়ের কাজে ব্যবহৃত বাইক। তবে ছিনতাই হওয়া সোনার অলংকার, নগদ অর্থ ও অন্যান্য সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়নি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত। তাদের বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে বিভিন্ন থানায়। আজ ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করে তদন্তের স্বার্থে 7 দিনের রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।